হ্যাঁ, তো শাশুড়ির মতন।
আতঙ্ক হয়ে গেছে।
Hello everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটা একদম সকাল থেকে স্টার্ট করলাম। ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকের ওয়েদারটা একদম বিশ্রী একটা ওয়েদার, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আর দুজন ওইদিকে ঘুমিয়ে আছে বৃষ্টিতে। তো যাই হোক, আমি বসে একটু চা খেলাম, চা খেয়ে বিস্কুট খেয়ে দিয়ে বসছি। ভাবছি মানে কিছুই ইচ্ছে করছে না, কি রান্নাবান্না করব, কি করব না করব, কিছু ইচ্ছে করছে না, এত বিশ্রী একটা ওয়েদার। তো যাই হোক, আজকের ব্লগটা দেখতে থাকো। একটা এরকম একটা রেনি ডে, মানে যা বৃষ্টি হচ্ছে, তো সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। I hope আজকের ব্লগটা ভালো লাগবে। তো বসে বসে একটা জিনিস ভাবছিলাম যে হেয়ারটা অনেকটাই লং হয়ে গেছে, আর এখন মোটামুটি হেয়ার ফলও হচ্ছে। তো ভাবছি হেয়ার কাট করিয়ে নিব। আর হেয়ার কাট করালে একটু লুকটাও চেঞ্জ হয়, একটু ভালো লাগবে। সবসময় একঘেয়েমি ব্যাপারটা চলে এসছে, তো একটু নিজেকে চেঞ্জ করলে ভালো লাগবে। আর ওই জন্য ভাবছি হেয়ার কাট করাবো। আর অনেক দিন থেকে ভাবছি জানো তো, হেয়ার কালার করানোর খুব ইচ্ছে, তো কিন্তু ভয়ও লাগে যে হেয়ার কালার করানোর পর ওই রকম যদি মেনটেন না করতে পারি বা হয়তো তোমার হেয়ারের সেরকম ট্রিটমেন্ট না করাতে পারি, তাহলে যদি হেয়ার ফল হয় বা যদি কোনো প্রবলেম হয়, তো ওই জন্য ভাবছি অনেক দিনের ইচ্ছে হেয়ার কালার করানো, ভাবছি এবার পুজোর আগে করিয়েই নেব। পুজোর আগে না করাতে হলে আমরা মানে আগস্টে করাতে হবে, যেহেতু সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ থেকে সম্ভবত পুজো শুরু হয়ে যাবে। আর এক মাস আগে থেকে না করালে ওটা সেট হতে টাইম লাগবে। তোমরাও যারা পুজোর আগে ভাবছো হেয়ার কাট করাবে বা কোনো ট্রিটমেন্ট করাবে বা কিছু, এগুলো এক মাস আগে থেকেই স্টার্ট করে দাও। আগস্টে হেয়ার কাট করিয়ে নাও, দিলে কি হয় পুজোর সময় সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো দেখি, আমারও অনেক কিছু চিন্তা ভাবনা আছে, জানি না কীভাবে কি হবে।
তো এখন রান্নাটা করে নিব, কারণ বাবু এখন যেহেতু ঘুমোচ্ছে, তাড়াতাড়ি করে রান্না করে এই কাজগুলো গুছিয়ে নিতে হবে। আর বাবু ঘুমোতে ঘুমোতে যদি স্নান পুজো এইগুলো না করে নিই না, তাহলে ও ঘুম থেকে উঠে গেলে একদমই সেই বিকেল পর্যন্ত আর স্নান করা হয় না আমার, এরকম হয়ে যায়। আর এখন পুজোর চাপটা নেই, কারণ এখন পুজো করতে হচ্ছে না, কারণ আমাদের ওই জন্মাসূচ চলছে, ওই জন্য এখন আরও কয়েকদিন বাকি আছে জন্মাসূচ কাটতে। তো যাই হোক, তারপরে এদিকে আমি মাছ বের করে রেখেছিলাম, পমফ্রেট মাছ ছিল, ইলিশ মাছ ছিল। আজকে মাছে মাছেই রান্না করব, কোনো সবজি না। আর পমফ্রেট মাছ এক পিস বাবাইয়ের জন্য এখন ভেজে নিচ্ছি, ও একটু মাছ ভাজা খেতে পছন্দ করে, তাই ওর জন্য মাছ ভাজা। আর হচ্ছে পমফ্রেট মাছ আলু দিয়ে ঝোল করব। আর এখন আমি এত সাদামাটাভাবে রান্না করি, বেশি কোনো তেল মশলা ওইসব দিই না। তো দেখো, তো তেলের মধ্যে মাছগুলো ভেজে নিয়ে ওই তেলের মধ্যে একটু কালো জিরে দেবো, দিয়ে আলু দিয়ে দিব। এবার আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা হলে পেঁয়াজ বাটা দিব আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর যেহেতু পমফ্রেট মাছটা একটা নোনা মাছ, তো লঙ্কা গুঁড়ো দিয়েই ভালো হবে, কাঁচা লঙ্কা দিই না সেভাবে।
আর নদীর মাছ রান্না করতে হলে তোমাকে একটু বেশি করে লঙ্কা গুঁড়ো না দিলে ভালো লাগবে না। এই কাঁচা লঙ্কা দিয়ে নদীর মাছ না ঠিক হয় না, ভালো হয় না। তো যাই হোক, তারপরে দেখো কালো জিরের মধ্যে আলুটা দিয়ে এখন আলুটা ভাজা ভাজা হলেই আমি পেঁয়াজ বাটা দিব। বাটা পেঁয়াজ দিব, তাতে ভালো হয়, কালারটাও ভালো আসে আর তরকারির টেস্টও ভালো হয়। হালকা একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছো আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিব, তারপর ফুটলে তোমার মাছটা দেব। তো একদম কিছুই দিই না, শুধু পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এইটুকুই দিই, আর তেমন কিছুই দিই না। তো আগে যেমন রসুনটা দিতাম, এখন আজকে রসুনও দিইনি। আর হ্যাঁ, নোনা মাছ রান্না করতে হলে না পেঁয়াজ আর রসুনটা দিয়ে করবে, তাতে না খুব ভালো হয়। আদা না দিলেই চলে, আদা না দিয়ে শুধু পেঁয়াজ রসুন দিয়ে করলেই ভালো হয়। এখন আর ভালো করে টাইম দিয়ে রান্না করা বা গুছিয়ে সুন্দর করে নিয়ে বসে খাওয়া ওইসব আর হয় না। কোনো রকম একটা করতে হবে, করা হয় রান্নাবান্নাগুলো, কারণ যতক্ষণ আমি এই বাড়িতে থাকি ততক্ষণ তো আমাকে একাকেই সামলাতে হয় বাবুকে। তো ওই জন্য যতটা পারা যায় তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো করে নিই। আর বাবাই যেহেতু হাতটা ভেঙেছিলো, ওই জন্য ও সেভাবে আমাকে কোনো হেল্পও করতে পারে না, যে বাচ্চাটাকে একটু নিবে সেটাও পারে না। স্পর্ধার বেবিকে যে দেখতে গিয়েছিলাম ওই ব্লগটা তোমরা অনেকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালো ভালো কমেন্ট করেছো, তো বেশ ভালোও লেগেছে। আর ওরা এখন মা ছেলে দুজন খুব ভালো আছে। সত্যি বলতে কি আমরা এত খুশি হয়েছি। আর ওকে দেখার পরে তো আমার সেই যে মানে আজ থেকে ন মাস আগে আমার যে জার্নিটা ছিল, বাবুকে যখন প্রথম আমি হাতে পেয়েছিলাম বা তখন যেভাবে ছোট ছিল, তো ওই টাইমগুলোর কথা আবার নতুন করে মনে পড়ে গেছে। তো যাই হোক, বেশ ভালো কাটছে এখন, মানে এই সমস্ত কিছু নিয়ে খুব ভালো কাটছে আমাদের এখন। এই যে আর একজনের রেডি হয়ে গেছে ঘুম থেকে উঠে, বাবা এখন তাকে নিয়ে চলে যাবে। আর এদিকে বোনও এসেছিলো সকালবেলা, একটু ওই মাসি ওই শাক ওই সব পাঠিয়েছিলো ওইগুলো দিতে। তেমনি এই দেখো ও এখন চলে যাবে। আর নিজের ব্যাগের মধ্যে জিনিসপত্রগুলো ঢুকিয়েছে, ওই ব্যাগটা তাকে ধরাচ্ছে, সুন্দর ধরে নিয়ে চলে যাবে, যেন ডাকলেও আর ঘুরেও তাকাবে না। বাবাকে পেয়ে গেলে মোটামুটি ওর আর কাউকে লাগবে না। এই দুবেলা করে জিনিসপত্র গুছিয়ে ওকে নিয়ে যেতে হয়, আবার বিকেলবেলা হলে ওকে নিয়ে আসতে হয়। এই নিয়ে যাওয়ার সময়টা ভীষণই মন খারাপ করে। আজকে একটু তাড়াতাড়ি ওকে নিয়ে যাচ্ছে।
তারপর আমি যথারীতি বেরিয়ে স্কুল চলে গেছিলাম। আর আজকে ওয়েদারটা দেখো কেমন মেঘ মেঘ হয়ে আছে। আর আজকেই একটা নেমন্তন্ন আছে একটা স্টুডেন্টের বাড়িতে, অন্নপ্রাশনের নেমন্তন্ন ছিল। তো আমরা যেতে যেতে মানে স্কুল ছুটি করে তারপর আমরা বেরিয়েছি, অনেকটাই লেট হয়ে গেছিলো। এই যে সবাই যাচ্ছিলাম, তো ওখানে গিয়ে আর আমি ব্লগ কন্টিনিউ করতে পারিনি, কারণ এত লেট হয়ে গেছিলো যে আমার ফোনেও একদম চার্জ ছিল না, ওই জন্য আর ওখানে গিয়ে আর কোনো রকম ব্লগ বানাইনি। আমরা খেয়ে দিয়ে চলে এসেছি। এই যে একদম সিম্পল সাদামাটাভাবে এখন আমি স্কুল যাই দেখো। তো যাই হোক, এখন আর ওই রকম টাইমও হয় না যে একটু ভালো করে সেজে গুজে বেরোবো। আর আজকে যে আমি এরকমভাবে যাবো এরকম কোনো প্ল্যানিংও ছিল না, মানে আমার একদম খেয়ালই ছিল না। এই সবাই শুনলো না, আমাকে নিয়েই যাবে, ওই জন্য সবাই মিলে যেহেতু টোটো করেই যাচ্ছিলাম। আর একটু দূরে, তো স্কুল থেকে একটু দূরেই যেতে হতো। এই যে আমরা স্কুলের আজকে সবাই মিলেই গেছিলাম, আর সবাই গেলে বেশ আনন্দও হয়।
হয়ে গেছে, বৃষ্টি হয়েছে।
এইখানে আমাদের একটা এক বিঘে জায়গা কিনেছি।
এই রিসেন্ট
এইখানে সেই যে কিনেছিলাম, হ্যাঁ সেটা যে কিনেছিলাম এইখানে এইখানে ফাঁকা পড়ে আছে, ধান চাষ না, ধান চাষ হবে।
এইখানে শিখাদি কোথায় পালিয়ে গেছে
সাঁ সাঁ করে বেরিয়ে গেছে।
সেটাই।
বলছে না সেটা করাবো না। হ্যাঁ, এ বাবা তো ভালো, বাবা বাবা
কোথায় বাড়ি গো? আরো একটু যেতে হবে।
বাবা তো করে দিয়ে না ভালো ভালোই লেগে গেছে।
সে রাস্তার পাশে যে বাড়ি, সেটা না।
এই যে এখন বেরিয়েছি একটু বাড়ি থেকে বাবুকে নিয়েই। আর একজনকে দেখো কতদিন পরে আমার ব্লগে দেখা যাচ্ছে, তার ছেলেটাকে রেখে দিয়ে সে এখন বেরিয়েছে। তার ছেলে এখন মুখে ভাত হয়নি, তো মুখে ভাতের জন্যই কিছু জিনিস আনতে বেরিয়েছি। ও এখানে নামিয়ে দিল আর
সুজাতার বেবিকে নিয়ে আমি সেভাবে ব্লগে কিছু বলিনি, যখন হয়েছিল তখন আমি তোমাদেরকে একটা ব্লগে জানিয়েছিলাম যে সুজাতার বেবি হয়েছে। যাই হোক, ওরও ছেলে, ওর ছেলে মুখে ভাত আছে, ওই জন্য ওর জন্য কিছু জিনিসপত্র কিনবে, ওই জন্য একটু টাইম নিয়ে ও বেরিয়েছিল। আর অনেক দিন পরে ওর সঙ্গে দেখা হলো, ও আমাকে বললো যে তুই একটু চল, অনেক দিন দেখাও হয়নি, আর জিনিসগুলো একটু রেখে দিবি। তো ও ওর জন্য থালা বা মানে বাটি গ্লাস যা যা লাগে বাচ্চার ওই জিনিসগুলো কিনছিল, তাই ওকে আমি ওই কাঁসার দোকানে নিয়ে এসেছিলাম।
বাটি ঠিক আছে, এই বাটি। একটা গ্লাস দেখান।
এখানে ভ্যারাইটি নেই মনে হচ্ছে।
না, এই যে পাশে যে ডিজাইন করা, সেই যে ডিজাইন করা এগুলো নেই বাটিগুলো,
সাইজ। হ্যাঁ হ্যাঁ, ডিজাইন ডিজাইন এগুলো নেই, এটা প্লেন পুরো। বাটি কেন এমনিও কেন তিরতিরে ওগুলো আর কি।
এই তো ডিজাইন বাটি, এই যে
হ্যাঁ, তার থেকে বলে এটা ঠিক আছে, প্লেনটা।
এটাই ঠিক আছে প্লেন।
হুম। এই সেম বাটি আমার ঘরে আমি তারপরে
এই অন্নপ্রাশনে।
একটু দেখি গো।
আর একজন বসছে দেখো, কিচ্ছু জানে না এখন, বাইরে বেরোলেই না যেন কিছু জানে না, চুপচাপ বসে থাকে। আর এখন সুজাতার ছেলেকে এই যে ওর ওয়ালপেপারে ছিল ওটাই দেখালো, আর কি মিষ্টি হয়েছে। মানে এখন সব ছোট তো আমাদের কাছে, এখন ছোট খুদে সদস্য এতজন হয়েছে, মানে এত ভালো লাগে ভাবলে সবার। মানে আমার ছেলে, তারপর যেদিকে সুজাতারও ছেলে, আবার স্পর্ধারও এদিকে ছেলে হলো। ওখান থেকে হয়ে একটু মহাবীর জুয়েলার্সে এসেছিলাম, ওখানে ও একটা জিনিস বানাতে দেবে বাচ্চার জন্য, তো ওই নিয়েই কথা হচ্ছিল। আর এখানে কিন্তু খুব হালকা ওয়েটে খুব ভালো ভালো গয়না মোটামুটি থাকে দেখলাম। আর মজুরিটাও অন্যান্য দোকানের থেকে একটু কম নেয়। এখান থেকে আমিও মাঝে মাঝে টুকটাক জিনিস এখান থেকে নিয়েছি, তারপর কোনো গিফট পারপাসে কিছু নেওয়ার হলে এখান থেকেই নিই। যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করবো। আরেকজনকে দেখো হাঁ করে সব কিছু ঘুরে ঘুরে দেখছে। ও না খুব ঘুরতে এখন পছন্দ করে, মানে বাইরে ওকে মোট বিকেলবেলা একটু নিয়ে গেলে ওর খুব আনন্দ। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করব। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ব্লগটা যদি ভালো লাগে please do like, comment and subscribe. সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ব্লগের সাথে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।